আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এমন এক মায়াবী স্থানে, যেখানে প্রকৃতি ও মানুষের সহাবস্থান এক অনন্য রূপ নিয়েছে। এমন এক গ্রাম যেখানে গেলে আপনার চোখ যেমন প্রশান্তি খুঁজে পাবে, তেমনি আপনার অন্তরের ভেতরও ছড়িয়ে পড়বে এক অদ্ভুত শান্ত অনুভূতি। এই গ্রামটি যেন এক জলস্বর্গ, যেখানে মানুষ, প্রকৃতি এবং জল একসাথে মিলেমিশে এক অভূতপূর্ব পরিবেশ সৃষ্টি করেছে। এই ভাসমান গ্রামটি সম্পূর্ণভাবে জলাভূমির উপর অবস্থিত। কল্পনা করুন, আপনার চারপাশে শুধু পানি, আর তার মাঝেই বাড়িঘর, স্কুল, বাজার সবকিছুই ভাসমান। গ্রামের মানুষজন দিনের বেশিরভাগ সময় নৌকায় কাটান, আর তাদের যাতায়াতের প্রধান মাধ্যমও নৌকা। কেউ বাড়ি থেকে বাজারে যাচ্ছে ছোট একটি ডিঙ্গি নৌকায়, আবার কেউ মাছ ধরতে জলের উপর বসেই। এই গ্রামের সৌন্দর্য এমন যে একবার দেখলে মনে হবে ইউরোপের বিখ্যাত ভেনিস শহরের মতোই কোনো জায়গায় এসে পড়েছেন। এখানে ছোট ছোট খাল বয়ে গেছে ঘরবাড়ির পাশ দিয়ে, আর সেই খাল ধরে চলছে নৌকা, যা এখানকার মানুষের নিত্যদিনের জীবনযাত্রার অংশ। ভ্রমণ পিপাসীদের জন্য এটা একটা স্বপ্নের স্থান। এই গ্রামের প্রকৃতি এতটাই মনোমুগ্ধকর যে যে কেউ এখানে এসে হারিয়ে যেতে চাইবে। যারা ব্যস্ত শহরের জীবনের কোলাহল থেকে একটু প্রশান্তি খুঁজে বেরিয়ে পড়তে চান, তাদের জন্য এটি হতে পারে এক স্বপ্নের গন্তব্য। সকালে সূর্য ওঠার সময় যখন পানির উপরে রোদের সোনালি আভা পড়ে, তখন দৃশ্যটি সত্যি অপূর্ব। আবার বিকেলের সময় যখন পুরো গ্রামটাকে ঘিরে এক রোমান্টিক আলো ছড়িয়ে পড়ে, তখন মনে হবে যেন আপনি কোনো কল্পনার রাজ্যে চলে এসেছেন। এখানকার মানুষজন খুবই সহজ, সরল ও অতিথি পরায়ণ। তারা নিজেদেরকে জীবনযাত্রাকে প্রকৃতির সঙ্গে এমনভাবে মানিয়ে নিয়েছেন যে যে কোনো দর্শনার্থী তা দেখে অবাক হবেন। এই গ্রামে বিদ্যুৎ ব্যবস্থা খুবই সীমিত, তবে মানুষের জীবনযাত্রা একদমই প্রকৃতির ছোঁয়ায় ভরপুর। মাছ ধরা, নৌকায় যাতায়াত, ছোট ছোট কাঠের বাড়িতে বসবাস, এসবই এখানে স্বাভাবিক জীবনযাত্রার অংশ। এই গ্রাম শুধু ভ্রমণের জন্য নয়, বরং প্রকৃতির সঙ্গে মানুষের অবিচ্ছেদ্য সম্পর্ক বোঝার জন্য এক আদর্শ স্থান। এখানে এসে পানি এক অন্যরকম অভিজ্ঞতা পাবেন, যেখানে জলের মধ্যে এক বিচিত্র জীবনযাত্রা গড়ে উঠেছে। এখানে নেই শহরের শব্দদূষণ, নেই ব্যস্ততার ক্লান্তি, শুধু আছে শান্ত নদী, খালের বয়ে চলা ধারা আর সরল প্রাণবন্ত মানুষের হাসি মুখ। যদি আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, যদি আপনি এমন একটি স্থান খুঁজে থাকেন যেখানে গেলে আপনার অন্তর প্রশান্তিতে ভরে উঠবে, তবে এই ভাসমান গ্রামই হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এটি শুধু একটি ভ্রমণ নয়, এটি এক আজীবনের অভিজ্ঞতা। আপনার কেমন লাগলো এই অদ্ভুত সুন্দর গ্রামের গল্প? কমেন্টে জানান। নতুন ও চমৎকার কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল SUBSCRIBE করুন।